ট্রেনে আসে রংপুর, খাওয়া দাওয়া করলাম ভরপুর। খাওয়ার আগে রংপুর আমরা পৌঁছে একখান মোবাইল নিলাম আগে কিনে। মোবাইল নেওয়ার আগে গনে দিলাম টাকা। এখনো মেন ভিডিও শুরু করিনি, বলবে না দাঁড়ান বা হে কাকা।
সুপ্রিয় দর্শক, গানটা শুনে কেমন লাগলো অবশ্যই হচ্ছে যে আপনারা কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ সবাইকে। মামা পাগা মামা পা সা মা মা পা গা মা পা।
বাহ।
আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আমার সাথে থাকা এই যে এই প্রাণী আজকে মোবাইল কিনবি। তবে মোবাইল সম্পর্কে আমি 700 গ্রাম বেশি বোঝার কারণে রংপুরে যাচ্ছি দুইজন মিলে, মানে ওই যে ওরই মোবাইল কেনার জন্য আর কি। এর জন্যই শুরুতে রংপুর যাওয়ার উদ্দেশ্যে বাড়ির থেকে বাইর হয়ে এখন টাইটানিক অটো গাড়ি চড়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসলাম আমাদের মহিমাগঞ্জ রেল স্টেশনে। স্টেশনে আসে উল্পেন অপেক্ষা করতে না করতে চলে আসে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন দুলন চাপা। হালুবালু করে আমিও উঠে পড়ি আমার ইও বগি। ট্রেন ছাড়ার সাথে সাথেই দরজা দিয়ে মোর কাল্লাকোনা বার করে দিয়ে দেখি এক দাম্পত্য চলন্ত ট্রেনক নিয়ে টিকটক করতেছে। আজ এই মেয়েটাও ট্রেনের সাথে ভিডিও করার জন্য এখন পার্সোনাল ক্যামেরাম্যান পাওয়া গেছে। এই মুখে কাশিয়ার নাগাল যত কুত্তা ভাগ্য হামারি, জীবনের অর্ধেক বয়সে পার করে আসলাম, কিন্তু এখন কারো পার্সোনাল ক্যামেরাম্যান হবার পেলাম না। এর জন্যই মাঝে মাঝে ভাবি মুলার জুস খায়া হালকা করে মারা যায়।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
যাই হোক, আজকে থেকে অন্য অন্য দিনের থেকে ট্রেনটা বেশ ভালোই গতিতে দৌড়াচ্ছে। এই মুখে ট্রেনের পাইলট মামা হামাগর ট্রেনের থেকে বেশ সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আমাদের বিভাগীয় শহর রংপুর। ট্রেন থামার সাথে সাথেই আমরাও হালুবালু করে নেমে পড়ি। আর স্টেশনের বাইরে আসে আবারও এখন টাইটানিক রিক্সা গাড়ি ভাড়া করে নেই। আর রিক্সাওয়ালার পাইলট দাদা হামাগর রকেটের গতিতে টুকটুক করে নিয়ে চলে আসলো রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত পেজ ক্লাব মার্কেট। মার্কেটের মধ্যে ঢুকেই আমরা হালুবালু করে চলে আসি চারতলায় রনি টেলিকম রনি ভাইয়ের দোকানে। আর রনি ভাইয়ের সাথে আমাদের মেলা আগে থেকেই পরিচয় থাকার কারণে অন্য দোকানে তার যাই না, একবার ডাইরেক্ট এই জায়গাতে চলে আসি। আসেই আমরা আমাদের পছন্দের ডিভাইস এই যে Samsung S20 5G এই মোবাইলটা নিয়ে নেই। আমাদের নাগাল যারা কন্টেন্ট ক্রিয়েশন করে অল্প টাকায় উন্নত মানের ক্যামেরা হিসেবে মনে হয় আমার কাছে এটাই বেস্ট হয়। এমনকি আমি নিজেও বিগত কয়েক বছর ধরে এই Samsung S20 5G এই মোবাইলটা ইউজ করতেছি। এর জন্যই যারা আমার ভিডিও দেখেন তারা কার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে কিছু কোয়া লাগবে, তারা তো ভিডিওর কোয়ালিটি জানেন যে আমার ভিডিও কেঙ্কা হয়। আর তাছাড়াও এখন বর্তমানে যে ভিডিও কোনো দেখতেছেন এই ভিডিওটাও কিন্তু এই S20 দিয়ে করা। যাই হোক, সবকিছু মিটমাট করার পরে এই যে টাকাগুলো আমরা গুনে গুনে দিচ্ছি। তবে মনে করেন না যে এগুলো কিডনি বেচা টাকা, তা কিন্তু নয়, এগুলো এই যে ফেসবুকের টাকা দেয় ওই ওর স্বপ্ন পূরণ করলো। যাই হোক, মোবাইল কেনা শেষ হলে এখন বর্তমানে আবার মাইক্রোফোন কেনা লাগবে। আবার মাইক্রোফোন কেনার জন্য আমরা চলে আসি যে রামমোহন মার্কেটে। এই মার্কেটের অল ইন অন এই দোকানের থেকে আমরা এই যে মাইক্রোফোন নিয়ে নেই উলানজি A100। তবে এই যে এগুলো কিনবে এসে বেশ ভালোই লাগলো, কারণ যে দোকানে যাচ্ছি সকালে আমার ভিডিও দেখে, বিষয়টা ভালো লাগছে আকসের। যাই হোক, অবশেষে ফোন আর মাইক্রোফোন কেনার পর এখন যাচ্ছি রংপুর মেডিকেল মোড় মুখে। তবে মেডিকেল মোড় যাওয়ার আগেই এই যে এই বিল্ডিংটা মোর কাছে এক্সট্রা ভালো লাগে, আপনাদের কাছে কেঙ্কা লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। তার সাথে ইকনাওয়ানা কয়ে দিয়েন দেখি এটা কিসের বিল্ডিং আর এই জায়গার নাম কি। যাই হোক, তারপর বেলা করে সন্ধ্যা হওয়ার পরে যে আমরা আশিক ভাইয়ের সাথে দেখা করে নেই, সাথে আবার জাহাঙ্গীর ভাই সহ নাম না জানা এক বড় ভাইও আসিল। ক্যামেরাগুলো নাকি আবার মোর ভিডিও দেখে। যাই হোক, মেন কথা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের আজকে কিবেন এক কারণে ঈদের দিনের নাকাল খুশি আসিল, এর জন্য নাকি আমাদের সগলি কি রাতের এখন ট্রিট দিবি ভাই। ট্রিট হিসাবে বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য আসি রংপুর থেকে।
রংপুর জেলার মিঠাপুকুরের হচ্ছে বৈরাগীগঞ্জ বাজার।
আসার সাথে সাথেই দেখি বিসুন্দর করে কালাভুনাগুলো সাজা থুইছে। লোভ সামলাবে না পায়া মুইয়া একবারে হালুবালু করে বসে পড়লাম। খাওয়াও শুরু দিছি একবারে হালুবালু করে, কিন্তু মোর দুঃখের কাহিনী হলো আমি যতই খাই মোটা হই না।
আহারে।
যাই হোক, যত দ্রুত সম্ভব হালুবালু করে খাওয়া দাওয়া শেষ করে জাদু খেলার সাপের বাচ্চার নাকাল জাহাঙ্গীর ভাই এখন নোট দিয়ে যে আজকের খাবারের বিল কোনা দিয়ে দিল। আবার এখন এই রাত্রেই রংপুর যাওয়ার পালা। রাত্রে মেলাখন গাড়ি চালাতে চালাতে বাসাতে আসার পর দেখি মেলা রাত হয়ে গেছে। এই মুখে নাসরবান্দা আমি যতই ঘুমাবে চাচ্ছি আমাকে আর ঘুম আসবে দেয় না। কারণ হলো আজকে যেহেতু আমাকে ধরা পাচ্ছে, আজকে নাকি সারা রাত খালি গানই কবি আমরাগুলো। কিন্তু দুঃখজনক বিষয় মোর যে ঢেলভাঙ্গা গলা, এই গলায় কি আর গান হয়? তারপরেও কে শোনে কার কথা।
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকায় সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকায় সাইকেল।
আশায় আছি তোমারে লই বান্ধুম একখান সুখেরই ঘর।
আশায় আছি তোমারে লই বান্ধুম একখান সুখেরই ঘর,
সুখের বদলারে দুঃখ দিলা,
সুখের বদলারে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা।
যাই হোক, তারপরে যে ঢেলভাঙ্গা গলায় সকলির সাথে একসাথে তাল মিলিয়ে কয়েকটা গান করলাম।
দাম না দিলা।
ধন্যবাদ সবাইকে।
গানটা শুনে কেমন লাগলো? অবশ্যই হচ্ছে যে আপনারা কমেন্ট করবেন।
পাগা মামা পা সা মা মা পা গা মা পা।
বাহ।
যাই হোক, সব মিলে এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। এখন মেলা রাত হয়ে গেছে, ঘুমামু। সকলি ভালো থাকেন ভাই, গুড নাইট, আল্লাহ হাফেজ। এ মোর ফ্যান বন্ধ করলে কি রে?
有人。